বিশ্বজুড়ে নির্বিচারে চলছে বৃক্ষচ্ছেদন। এই অবস্থায় সবুজায়নের বার্তা দিতে সাইকেলে জলপাইগুড়ি থেকে কেদারনাথ ভ্রমণে বেরিয়ে পড়েছেন বছর চব্বিশের কল্যাণ রায়। এগারো জুলাই সকালে জলপাইগুড়ির বাড়ি থেকে রওনা দেন কল্যাণ। শনিবার দুপুরে মালদায় এসে পৌঁছান তিনি। মালদা দিয়ে তারাপীঠ, নবদ্বীপ এবং তারকেশ্বর হয়ে উত্তরপ্রদেশের উদ্দেশ্যে বেরিয়ে পড়বেন। তারপর অযোধ্যার রাম মন্দির হয়ে কেদারনাথের উদ্দেশ্যে এগোবেন। প্রায় তিন মাসের লক্ষ্যমাত্রা নিয়ে বাড়ি থেকে বেরিয়েছেন কল্যাণ। জলপাইগুড়ি জেলার বারবানিয়া গ্রাম পঞ্চায়েতের ঝাকুয়াবাড়ি গ্রামে তার বাড়ি। পেশায় তিনি রাজমিস্ত্রি।
আমি কেদারনাথ যাওয়ার জন্য বেরিয়েছি।
কেদারনাথ মানে জলপাইগুড়ি থেকে কেদারনাথ।
হ্যাঁ, জলপাইগুড়ি থেকে কেদারনাথ। হ্যাঁ,
আচ্ছা, তো কিসে বেরিয়েছো?
আমি সাইকেলে বেরিয়েছি, এই যে সাইকেল।
সাইকেলে।
হ্যাঁ, আমার তো টোটাল নব্বই দিনের টার্গেট আছে আর কি।
কতদিনের টার্গেট আছে? নব্বই দিন।
হ্যাঁ,
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে জলপাইগুড়ি বারোবাটিয়া অঞ্চল, ঝাকুয়াপাড়া গ্রাম আর কি।
আচ্ছা, পেশায় কি? পেশায় কি কাজ?
পেশায় আমি রাজমিস্ত্রি কাজ করি আর কি।
আচ্ছা, এমনি বার্তা কি দিচ্ছ যে সাইকেলে ভ্রমণ করছো?
বার্তা এই যে এই যে দিয়েছি সেভ ট্রি সেভ আর্থ।
আচ্ছা আচ্ছা, মানে গাছপালার সংখ্যা কমে যাচ্ছে এখন,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আর কি। অক্সিজেন মানে অক্সিজেনও কম হয়ে যাচ্ছে আর কি আমাদের মানুষের।
সেই বার্তাটাও মানুষের মধ্যে দিতে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই দিতে দিতে যাচ্ছি আর কি আমি কেদারনাথ।
আচ্ছা আচ্ছা, এখন তুমি কোথায় দাঁড়িয়ে?
এখন আমি বর্ধমানে দাঁড়িয়ে আছি।
মানে মালদায় দাঁড়িয়ে?
হ্যাঁ, মালদা, মালদা, হ্যাঁ মালদা।
মালদায় দাঁড়িয়ে আছো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপর এখানে কোথায় যাবে? এখান থেকে কোথায়?
এখান থেকে তারাপীঠ যাব। তারাপীঠ থেকে যাব আমি নবদ্বীপ, নবদ্বীপ নবদ্বীপ থেকে যাব তারকেশ্বর, তারকেশ্বর থেকে যাব রাম মন্দির আর কি।
তারাপীঠ, তারপর নবদ্বীপ, তারকেশ্বর, অযোধ্যা রাম মন্দির।
হ্যাঁ
আচ্ছা, অযোধ্যা রাম মন্দির হয়ে তারপরে
হ্যাঁ, তারপরে আমি কেদারনাথ মানে রওনা হবো আর কি।
কেদারনাথ।
হ্যাঁ,
ভয় করেনি যে এত তিন মাসের একটা টার্গেট?
না না, ভয় নেই, একটা মনের জোর থাকলেই আর কি সব কিছু হওয়া সম্ভব আর কি।
আচ্ছা, মনের জোরেই তুমি বেরিয়ে পড়েছো।
হ্যাঁ হ্যাঁ।
Malda today.